আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরার পেছনে রয়েছে আমি dalwers, আর আপনারা দেখছেন house of unboxing. বন্ধুরা, আজকে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির। দেখতে পাচ্ছেন রেপে মোড়ানো, বাবুল রেপে মোড়ানো একটি প্যাকেট। চলেন কথা না বাড়িয়ে চলে যায় আনবক্সিং এ, দেখি এর মধ্যে দিয়ে কি বের হয়। দেখতে পাচ্ছেন খুবই দরকারি একটি প্রোডাক্ট যা প্রত্যেকটা ঘরে থাকা প্রয়োজন। অবশ্য আমি প্রফেশনাল না ইলেকট্রনিক্স এবং বিভিন্ন কাজে, কিন্তু পার্সোনাল অনেক কাজ করতে এরকম একটি ডিভাইস এবং একটি অ্যাক্সেসরিজ থাকা অত্যাবশ্যকীয় হয়ে পড়ে। বিভিন্ন ছোট্ট ছোট কাজের জন্য আমাদের ইলেকট্রিশিয়ান খুঁজতে হয়, কিন্তু এরকম একটা টুল বক্স যদি আপনার কাছে থাকে তাহলে অনেক ছোট ছোট কাজ আপনারা নিজেই বাসায় করে নিতে পারবেন। তো আমরা দেখি বক্সের মধ্যে কি কি দেওয়া হয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা একটি সান পাওয়ার, যেটি টেকনোলজি অফ জাপান, কিন্তু এটা হচ্ছে একটি চাইনিজ ব্র্যান্ডের সান পাওয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে একটা টুল সেট যার মডেল নাম্বার DT135, এবং এটাতে যে ড্রিল মেশিনটি দেওয়া হয়েছে তা হচ্ছে 2000 ওয়াটের। ওয়াও, এটা একটি এক্সেলেন্ট প্রোডাক্ট, এক্সেলেন্ট, দেখে আমার মন ভালো হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য পার্টসে ভরপুর এই টুল বক্সটি। প্রথমে পেয়ে যাচ্ছি আমরা একটি ইউজার ম্যানুয়াল এবং ড্রিল মেশিনের জন্য সাথে দুটি দেওয়া হয়েছে কার্বন, এই দুটি হচ্ছে কার্বন, এক্সট্রা কার্বন। তো আমরা চলে যাই দেখি আর কি দেওয়া হয়েছে। এখানে এতই প্রোডাক্ট আমি মনে হয় না বলে শেষ করতে পারবো এতগুলি প্রোডাক্ট। তো যদি আমরা এদিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি ওয়্যার স্ট্রিপার, যেটা আমার খুব প্রয়োজন ছিল, পেয়ে যাচ্ছেন ওয়্যার স্ট্রিপার।
এটা খুবই ভালো দিক, যদিও কোয়ালিটি খুবই হাই না, তবে পার্সোনাল কাজ চলার মতো। এরপর আমরা পাচ্ছি স্ক্রুড্রাইভার বিট, একটা, দুইটা, তিনটা, চারটা এখানে বিট পাচ্ছেন এবং ড্রিল বিট পাচ্ছেন অনেকগুলি, 1 2 3 4 5 6 7, ছয়টা হচ্ছে বিট, ড্রিল বিট এবং পেরেকের মতো দেখতে, কিন্তু এগুলো কি কাজে ব্যবহার হয় আমি নিজেও জানি না। এবং পেয়ে যাচ্ছেন 3 মিটার ট্যাপ, যা খুবই ভালো দিক। ওকে, আমরা এটা রাখি। তারপর পাচ্ছি হচ্ছে স্ক্রুড্রাইভার একটি, দুইটি এবং শর্ট হচ্ছে 1 2, তারপর একটি টেস্টার, কাটার, একটি রেঞ্জ এবং খুব ছোট কিউট একটি আরি ব্লেড বলি আমরা এটাকে, যেটি আসলে ছোট ছোট প্রজেক্টে খুবই কাজ দিবে। এবং পেয়ে যাচ্ছি, প্রথমে আমি বুঝতে পারিনি এই জিনিসটা কি, দেখতে পাচ্ছেন এর একটি কাঠ পেন্সিল, দারুণ। সামনেই এই পার্টে দেখতে পাচ্ছেন অনেকগুলি পার্টস। ওকে, আমরা এখন এই পার্টসটা দেখি। প্রথমে পেয়ে যাচ্ছেন ড্রিল মেশিন, যা খুবই হেভি। আমরা এটা ডিটেলস পরে দেখব। সাইডে রেখে এটি হচ্ছে হ্যামার ড্রিল, যার কারণে এটা হচ্ছে ড্রিলের সামনে অ্যাটাচ করে খুব ভালোভাবে ড্রিল করা যায়। তারপর পেয়ে যাচ্ছেন একটি কাটার, একটি নোজ প্লাস এবং অনেকগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট স্ক্রু ড্রাইভারের হেড, বিভিন্ন সাইজের মেটালের তৈরি, মোটামুটি খুবই মজবুত, ছোটখাটো কাজ করতে একদম পারফেক্ট। ড্রিল মেশিনের কি বিট পরিবর্তন করার জন্য এই জিনিসটা কি কাজে ব্যবহার হয় আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন আমাকে বলবেন। অনেকগুলো নাট হেড, এইসব হচ্ছে নাট হেড, বোল্টের নাট ওপেন করার জন্য এগুলো হচ্ছে খুবই দরকারি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন রয়্যাল ফ্ল্যাগ এবং কিছু স্ক্রু। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিভাবে বিট অ্যাটাচ করতে হয়। এটি রোটেট করার সাথে সাথে দেখছেন ছোট হয়ে যাচ্ছে এবং অ্যান্টি ক্লকওয়াইজ যখন এটাকে ঘোরাবেন তখন দেখতে পাচ্ছেন এটি বড় হয়ে যাচ্ছে। সানপ্রো ব্র্যান্ডের খুবই মজবুত একটি ড্রিল মেশিন। দেখতে পাচ্ছেন খুব দারুণ একটি দিক। ড্রিল মেশিনের উপরে দেওয়া হয়েছে একটি লেভেল। আপনি কিভাবে হুল করছেন, সোজাভাবে ড্রিল কি ধরছেন নাকি বাঁকা করে হুল করে আছেন, এই লেভেলটি দেখে খুবই সুন্দর ভালোভাবে বুঝতে পারবেন। এই ড্রিল মেশিনটাতে আপনারা 1.5 থেকে 13 mm এর বিট ব্যবহার করতে পারবেন, যেটি খুবই ভালো দিক। আমরা যদি ড্রিলের এই সাইডে দেখি তাহলে দেখতে পাচ্ছি ইম্প্যাক্ট ড্রিল 220 ভোল্ট 50 হার্জের 2000 ওয়াট এটাতে মোটর ইউজ করা হয়েছে, যা রোটেট করতে পারে মিনিটে 2000 RPM এ এবং এটা সর্বোচ্চ 13 mm পর্যন্ত বিট নিতে সক্ষম। স্লো ঘোরা যায়, যত স্পিডে চাপবেন তত স্পিডে ঘুরবে এটা, এবং এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে এখন, যা খুবই একটা ভালো দিক। ফুল স্পিডে দেখতে পাচ্ছেন কি স্পিডে ঘুরে এটা। আমি হচ্ছে এটার বেসিক জানি, ডিটেলস জানি না, তবে এতটুকু বলতে পারি এই প্রোডাক্টটি অত্যন্ত ভালো। আমরা চলে আসলাম ভিডিও শেষ প্রান্তে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব কষ্ট করে বিভিন্ন প্রোডাক্ট আমি কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করি, শুধু একটি আশায় আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন। অনেকে দেখেন কিন্তু কমেন্ট বা সাবস্ক্রাইব না করে চলে যান। কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার যাতে পরবর্তী ভিডিও আপনাদের সামনে আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।